আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকে আমি আপনাদের চিকেন রোল তৈরি করে দেখাবো। আর এর জন্য আমি এটাকে বেকে করে দেখাবো, ওভেনে বেক করে। আর এর জন্য একটা মিক্সিং বোল নিয়েছি, আর তাতে আমি 2 কাপ পরিমাণ ময়দা ইউজ করেছি। আর এখন 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম, একটু বেশি দিলেও প্রবলেম নাই। আর এখন গুঁড়ো দুধ দিয়ে দিব আমি হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ। এটা কম বেশি যতটুকু আপনাদের স্বাদে ভালো লাগে ওরকমই দিবেন, একটু বেশি দিলে আরও টেস্ট হবে। আর দিয়ে দিব হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট। ইস্টটা আপনাদের সব কিছু পরিমাণের উপর করে নির্ভর করে ইস্টটা কতটুকু দেওয়া যাবে। বাড়তি ইস্ট, এত ইস্ট দিলে একটা টক টক ভাবের মানে একটা ফ্লেভার আসে। তো আমি সবগুলো একটু মিক্স করে নিয়েছি, ময়দার সাথে সুন্দর করে মিক্স করে নিলাম। আর এখন দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো সয়াবিন তেল। এখানে 2 টেবিল চামচ একটু বেশি দিয়েছি আমি। দিয়ে দিব একটা ডিম। আর এখন সবগুলো উপকরণ আমি সুন্দর করে মাখিয়ে নিব। তার আগে দিয়ে আমি একটু সল্ট ব্যবহার করে নিলাম অল্প একটু। আর হাত দিয়ে এটা আমি ডোটা সুন্দর করে যতক্ষণ পর্যন্ত একটা সফটি do আসে ততক্ষণ পর্যন্ত আমি এটা মাখিয়ে নিব। আর আমি এখানে গরম পানি ব্যবহার করেছি, মানে গরম পানি, যাতে একটু হাতের সয়, ঠিক সেরকম একটু পানি ব্যবহার করে নিয়েছি। আর দিয়ে দিব পানি। আমি 1 কাপ পুরাটা পানি আমার লাগেনি, আমি এতটুকু পানিতে আমার ডোটা মোটামুটি রেডি হয়ে গিয়েছিল। তো এরকম একটা সফটি do তৈরি হবে। আর মোটামুটি আমি একটা ডো তৈরি করে নিয়েছি। আর এটাকে এখন আমি মিনিমাম রেস্টের জন্য একটা ঢাকনা দিয়ে রেখে দিব। আর মাংসের জন্য আমি এখানে একটা মাংসের পিস আদা রসুন আর একটু হালকা লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ঠিক এরকমভাবে সেদ্ধ করে নিয়েছি, যেটা দিয়ে চিকেনের ইয়েটা করব। এরপর একটা প্যান নিয়েছি, প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো হচ্ছে তেল। আর এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। দিয়ে দিব কাঁচামরিচ, ঝালটা নির্ভর করে আপনাদের উপর। আর এখন দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ।
আর এখন দিয়ে দেব 4 রকমের মশলার গুঁড়া, দারচিনি, এলাচ, জিরার গুঁড়া আর গোলমরিচের গুঁড়া। আর এগুলো দিয়ে আমি আবারও সুন্দর করে পেঁয়াজের সাথে সুন্দর করে এটা মাখিয়ে নিচ্ছি, মানে মিক্সিং করে নিচ্ছি, ভাজা ভাজা করে নিব। আর এখন দিয়ে দেব হচ্ছে ধনিয়ার গুঁড়া, 1 চামচের থেকে একটু বেশি পরিমাণ দিয়ে নিব। আর এটাকে আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন আমি মাংসের ইগুলো যেগুলো আমি কিমা করেছিলাম সেটা আমি টুকরা করেছিলাম, কাঁটা চামচ দিয়ে সুন্দর করে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে এটাকে আমি এখন পেঁয়াজের সাথে আবারও সুন্দর করে ই করে নিব, ভাজা ভাজা করে নিব।
যেহেতু মাংসটা আমার সেদ্ধ ছিল তার জন্য আমি এখানে আর কিছু পানি ইউজ করিনি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়ো দুধ। আর এখানে আমি গুঁড়ো দুধটা গলিয়ে দিইনি, আপনারা চাইলে গলিয়েও দিতে পারেন। আমি এখানে গুঁড়া দুধটা ডাইরেক্ট দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো হচ্ছে কর্নফ্লাওয়ার, গুলিয়ে নিয়েছিলাম 2 টেবিল চামচ পরিমাণ। আর এখন এই সবগুলো এখন সুন্দর করে আবারও মিক্স করে নিব। আর এটা মোটামুটি আমার রেডি, এটা হতে আর বেশিক্ষণ লাগবে না। আর এই হচ্ছে আমার ডোটাকে আমি কয়েকটা টুকরো করে নিয়েছি, মানে যত কটা রোল বানাবো। আর প্রথমেই আমি একটা ব্রেড ময়দার গোলা নিয়ে নিচ্ছি এবং এটাকে সুন্দর করে বেলে নিব। আর বেলে এটার মধ্যে আমি পুরটা ভরে নিব। ঠিক এভাবে করে আমি পুরটা ভরে নিচ্ছি। আর উপর পাশটা পল্টিয়ে দিব, মানে ব্রেডের ইটা ঠিক এভাবে করে আমি করে দিব। আর এভাবে করে প্রত্যেকটা আমি সুন্দর করে মুড়িয়ে নিব রোলের মতো। আর এভাবে করে রেখে দিয়েছি। আপনারা চাইলে এখানে অয়েল ব্রাশ বা ডিমের ইয়োক ব্রাশটাও করতে পারেন। আর দিয়ে দিব হচ্ছে সেসেমি সিড একটা সুন্দর দেখার জন্য। আর এটা আমি 180 ডিগ্রিতে 10 মিনিটের মতো বেক করে নিব ওভেনে। আর চাইলে আমার মতো এই রেসিপিটা ফলো করে বাসায় অবশ্যই বানায় দেখবেন কেমন হয় জানাবেন। আর চলে যাব বেকের জন্য, ফিরে আসবো 10 মিনিট পর। তো দেখুন তৈরি হয়ে গেল আমার বেকারি স্টাইলের রোল। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।